মাত্র একটি ডিম আর ময়দা থাকলে সহজে মজাদার নাস্তাটি খুবই কম সময়ে তৈরি করতে পারবেন। এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। সকাল বিকেলে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, খেতে দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ দুধ। আমি এখানে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকে ব্যবহার করেছি। আর দুধটি অবশ্যই কুসুম গরম হতে হবে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটিকে দেওয়ার পর খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এরই মাঝে কিন্তু ইস্ট ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই পর্যায়ে এর মধ্যে একটি ডিম ভেঙে দিচ্ছে। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে টোটালি দুই কাপ পরিমাণ ময়দা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর হ্যান্ড হুইক্সের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও মেশাতে পারবেন। তো এখন আমি এটাকে হাত দিয়ে মিশিয়ে নিব। আর আমি এখানে আরও চার টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, অর্থাৎ দুই কাপ এবং আরও চার টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো যাতে ডোটি হাতের সঙ্গে লেগে না যায় তাই এখানে আবারও প্রায় হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে সফট করে মেখে নিয়েছি। এখন কিন্তু আমাদের নাস্তার জন্য ডোটি একদম রেডি হয়ে গেছে। এরপর এই ডোটিকে আমি ঢেকে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। আর এই তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এই জন্য উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে রেখে দিচ্ছে। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন ডোটি ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এরপর এই ডোটিকে মথে ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিব। তো খুব ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর আমি এখানে একটি বোলের মধ্যে নিয়েছি লিকুইড দুধ। এখন এই দুধের মধ্যে এভাবে এটাকে ডিপ করে নিলাম।
এরপর এখানে একটি প্লেটের মধ্যে নিয়েছি সাদা তিল। এখন এর উপরে এটাকে এইভাবে কোট করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছে। তো ব্যাস হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি সমতল জায়গায় নিয়ে নিব আর নিচে একটু ময়দা দিয়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। এখন এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু সমান করে দিতে হবে। এরপর নাইফের সাহায্যে আমি এটাকে কেটে নিব। তো আমি এটাকে টোটালি আটটি ভাগে ভাগ করে নিব। এখন কেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো অনেক বেশি আম্মি হয়েছে। এগুলো খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।